শুভ শনিবার। প্রিয় দর্শক, সৃষ্টিকর্তার কৃপায় কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, পুরনো সমস্যা মিটে যাবে এবং আর্থিক উন্নতি ঘটবে। আজ চার অক্টোবর দু শনিবার, উনিশে আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, এগারো রবিউসানি চোদ্দশো সাতচল্লিশ হিজরি। চলুন দেখে নেওয়া যাক আজকের বারোটি রাশির সংক্ষিপ্ত রাশিফল। আজকের দিন মেষ। আজ আপনার আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে, কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারেন, প্রেম জীবনে মধুরতা বাড়বে। বৃষ, আর্থিক দিক থেকে দিনটি শুভ, অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভ হতে পারে, পরিবারে শান্তি বজায় থাকবে। মিথুন, যোগাযোগের মাধ্যমে সমস্যার সমাধান হবে, নতুন মানুষের সাথে পরিচয় হতে পারে যা ভবিষ্যতে সহায়ক হবে। কর্কট, নিজের স্বাস্থ্যের দিকে নজর দিন, মানসিক শান্তি বজায় রাখতে যোগা বা মেডিটেশন করতে পারেন। সিংহ, সৃজনশীল কাজে সাফল্য আসবে, সন্তানদের সাথে সময় কাটান, সম্পর্ক আরও মজবুত হবে। কন্যা, বাড়িতে অতিথি সমাগম হতে পারে, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ভালো খবর আসতে পারে। তুলা, সামাজিক যোগাযোগ বাড়বে, বন্ধুদের সাথে আনন্দময় সময় কাটাবেন, ভ্রমণের সুযোগ আসতে পারে। বৃশ্চিক, কর্মক্ষেত্রে আপনার দক্ষতা প্রশংসিত হবে, পদোন্নতির সম্ভাবনা রয়েছে, আর্থিক স্থিতিশীলতা বাড়বে। ধনু, আধ্যাত্মিক কাজে মন বসবে, উচ্চশিক্ষার জন্য ভালো সুযোগ আসতে পারে, বিদেশ যাত্রার যোগ রয়েছে। মকর, গবেষণামূলক কাজে সাফল্য আসবে, পুরনো ঋণ পরিশোধ হতে পারে, গোপনীয় বিষয়ে সতর্ক থাকুন। কুম্ভ, অংশীদারি ব্যবসায় লাভ হবে, দাম্পত্য জীবনে সুখ শান্তি বিরাজ করবে, নতুন সম্পর্কের সূচনা হতে পারে। মিন, কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রমের ফল পাবেন, শত্রুদের উপর জয়লাভ করবেন, স্বাস্থ্যের উন্নতি হবে। এই ছিল আজকের রাশিফল। কেমন লাগলো বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাবেন। মনে রাখবেন, রাশিফল শুধুমাত্র একটি পূর্বাভাস, আপনার কর্ম এবং আত্মবিশ্বাসই আপনার ভাগ্য নির্ধারণ করে। যে কোনো সমস্যা বা পরামর্শের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। আমাদের ঠিকানা shop three, block B, level two, Dhaka. Mobile zero one seven two zero two four three six four one. আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপেও আছি। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন, যাতে তারাও উপকৃত হতে পারে। আপনার দিনটি শুভ হোক।